শুক্রবার মধ্যরাতে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে জেলা সভাপতি অফিস কক্ষে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতিকারীরা। ভাঙচুর করা হয় ঘরের আসবাবপত্র, লুটপাট চালানো হয় ঘরের ভেতর। এই ঘটনা জানাজানি হতেই কংগ্রেসের নেতৃত্বরা শনিবার সকালে দলীয় অফিসে এসে খোঁজ খবর নেন। পরবর্তী সময়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহাকে অগ্নিকাণ্ডের বিষয়ে জানানো হয়। এই ঘটনার খবর পেয়ে রবিবার দুপুর 1টায় অগ্নিদগ্ধ উদয়পুর জেলা কংগ্রেস ভবন পরিদর্শন করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা। সাথে ছিলেন জেলা ও ব্লক স্তরের নেতৃত্বরা। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কংগ্রেস সভাপতি জানান, পঞ্চায়েত ও জেলা পরিষদের নির্বাচনে উদয়পুর মহকুমা বিভিন্ন পঞ্চায়েত স্তরে কংগ্রেস প্রার্থী দিতে শুরু করেছে। তার ভয়ে শাসক দল বিজেপি এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে উদয়পুরের বুকে। পাশাপাশি তিনি রাধাকিশোরপুর থানার পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। অপরদিকে বিলোনিয়ায় জেলা পরিষদের বাম প্রার্থীর খুনের ঘটনা ও গন্ডাছড়া বাজার ও বিভিন্ন বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনা নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা বিষয়ে প্রশ্ন তুলেন কংগ্রেসের সভাপতি। কিন্তু যেভাবে উদয়পুরে রাজনৈতিক সন্ত্রাস ও কংগ্রেস ভবনে অগ্নিসংযোগ ঘটে গিয়েছে, এ বিষয়ে উদয়পুরের শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক মহলেরই প্রশ্ন উঠছে, এই ধরনের ঘটনার বিষয় নিয়ে উদয়পুরের গোয়েন্দা ডিআইবি ওয়াচারের কী ভূমিকা? গোটা ঘটনা নিয়ে এদিন তীব্র নিন্দা প্রকাশ করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা। এই দিন প্রদেশ সভাপতি উদয়পুর জেলা কংগ্রেস ভবনে সফরকে কেন্দ্র করে পুলিশি নিরাপত্তা ছিল আঁটোসাঁটো।
হয়েছে বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা আমাদের এই কল্যাণপুর, বামুটিয়া, ডুকলি বিভিন্ন জায়গায় সন্ত্রাস সৃষ্টি করে এই নির্বাচন বানচাল করা। শাসক দল বিগত নির্বাচনে আমাদের অধিকাংশ প্রার্থীদের ভোটে দাঁড় করাতে তারা দেয়নি, প্রতিদ্বন্দ্বিতা থেকে তাদেরকে সরে দাঁড়াতে বাধ্য করেছে এবং দেখা গেছে প্রায় 90% আসনে তারা জয়ী হয়েছে অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে। এবারও তাদের প্রচেষ্টা যে পঞ্চায়েত নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদেরকে রুখে দিয়ে অধিকাংশ পঞ্চায়েত দখল করা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জেলা কংগ্রেস অফিসের এই ঘটনায় অবিলম্বে আমরা আরক্ষা কর্তৃপক্ষকে জানিয়েছি, এজাহার হয়েছে। এজাহার মূলে এরা আরক্ষা কর্তৃপক্ষের এখন শাসক দলীয় যারা সন্ত্রাসী, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিগত কয়েক বছর ধরে এই উদয়পুর মহকুমা জুড়ে যারা সন্ত্রাসের সঙ্গে যুক্ত, তাদেরকে কিভাবে শাস্তি প্রদান করা যায়, তাদেরকে গ্রেপ্তার।